হাই ভিউয়ার্স, আসসালামুআলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি হিসেবে আজকের এই ভিডিওটি আপনার জন্য ফ্যান্টাস্টিক একটা ভিডিও হতে চলেছে। আজ আমি খাতা কলম ছাড়াই বিগত বছরের বাছাইকৃত বিশটি অঙ্ক করে দেখাবো। আপনি মুখে মুখে উত্তর দিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য জাস্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। আর হ্যাঁ, এরকম মজার মজার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করবেন, কেমন? ওকে, আমরা শুরু করে দিই। আমরা প্রথম অঙ্কটি দেখতে পাচ্ছি, কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করে, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? এটি প্রাইমারি পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। তো এটা মানে নর্মাল নিয়মে করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই না? জাস্ট আমরা দুই তিন সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে ফেলবো। প্রথমের সংখ্যা দুইটা আমরা যোগ করব, অর্থাৎ আশি এবং সত্তর, এই দুইটা যোগ করলে হয় একশো পঞ্চাশ, তাই না? আর উভয় বিষয়ে পাশ করছে কতজন? ষাট জন। এই একশো পঞ্চাশ থেকে ষাট বিয়োগ করব, তাহলে কত হলো? নব্বই। এখন শেষে বলছে যে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। এই শতকরা কথা আছে বিধায় আমরা কি করব? জাস্ট একশো থেকে সেই নব্বই বিয়োগ করব। ওকে, তাহলে আমাদের উত্তর হবে দশ পার্সেন্ট, অর্থাৎ একের খ উত্তর দশ পার্সেন্ট। ঠিক এরকম আরেকটা অঙ্ক আমরা দেখি যে কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে, আঠারো পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং এগারো পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করেছে? ঠিক আগেরটার মতোই জাস্ট আমরা কি করব, প্রথম দুইটাকে যোগ করব, অর্থাৎ আঠারো যোগ বিশ হয় কত? আটত্রিশ। এই আটত্রিশ থেকে আমরা উভয় বিষয়ে যে ফেল করেছে সেটা আমরা বিয়োগ করব, অর্থাৎ আটত্রিশ বিয়োগ এগারো কত হয়? সাতাশ। ওকে, তারপর আমাদের অ্যান্সারটা এবার চলে আসবে যে উভয় বিষয়ে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করেছে। তাহলে আমরা কি করব, শতকরা যেহেতু আছে সেহেতু একশো থেকে সেই সাতাশ বিয়োগ করলে হবে তেহাত্তর পার্সেন্ট, অর্থাৎ দুইয়ের খ উত্তর তেহাত্তর পার্সেন্ট। এরপর আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি সেটি হলো নাম্বার থ্রি, অতিভুজের বিপরীতে থাকে, উত্তর খ হচ্ছে সমকোণ। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে একটা সমকোণী ত্রিভুজ, আর এসি হচ্ছে কি এখানে অতিভুজ, আর অতিভুজের বিপরীতে একটা কোণ দেখতে পাচ্ছি নব্বই ডিগ্রি। তাহলে আমাদের অতিভুজের বিপরীতে থাকলো কি সমকোণ, তাহলে এখানে উত্তর হবে তিনের খ সমকোণ। নাম্বার ফোর, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে থ্রি ও ফোর সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? একেবারেই পানির মতো সোজা। এটা রেজিস্টার্ড প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে দুই হাজার এগারো সালে এসেছিল। অতিভুজের মানটা বের করবো কিভাবে? জাস্ট সংখ্যা দুইটা যা আছে সেটার বর্গ করব। যেমন থ্রি এর বর্গ কত? থ্রি স্কোয়ার মানে নাইন, আর ফোর এর বর্গ হচ্ছে ফোর স্কোয়ার মানে ষোলো। এই নয় এবং ষোলো যোগ করলে কত হয়? পঁচিশ। তাহলে পঁচিশের রুট করলে কত হয়? ফাইভ। এখানে চারের খ উত্তর ফাইভ সেন্টিমিটার।
নাম্বার ফাইভ, সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত? খাদ্য পরিদর্শক দুই হাজার বারো সালে এসেছিল। আমরা এখানে একটা জিনিসে খেয়াল রাখবো যে বিপ্রতীপ কোণটা মানেই হচ্ছে যে বিপরীত কোণগুলো সমান, আর সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ হচ্ছে ওই সাঁইত্রিশ ডিগ্রি, অর্থাৎ উত্তর ক সাঁইত্রিশ ডিগ্রি। আর এখানে যদি চল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ আসে তাহলে হবে উত্তর চল্লিশ ডিগ্রি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার সিক্স, ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। ক একা কাজটি বিশ দিনে শেষ করতে পারলে খ কত দিনে শেষ করতে পারবে? এই ধরনের অঙ্ক প্রাইমারি পরীক্ষায় থাকেই, কোনো মিস নাই। যেমন এটা প্রাইমারি নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছিল। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে জাস্ট সংখ্যা দুইটাকে আগে গুণ করব, অর্থাৎ বিশ গুণন বারো, ঠিক আছে? আর তারপর ভাগ বিশ বিয়োগ বারো, একবার গুণ করব একবার বিয়োগ করব, ব্যাস আমাদের উত্তর চলে আসবে। বিশ গুণন বারো গুণ করলে হয় দুশো চল্লিশ, আর বিশ বিয়োগ বারো করলে হয় আট, তাহলে দুশো চল্লিশকে আট দিয়ে ভাগ করলে হয় তিরিশ, অর্থাৎ ছয়ের খ উত্তর তিরিশ দিনে। নাম্বার সেভেন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? এটা সহকারী উপজেলা অফিসার দুই হাজার বারো সালের পরীক্ষায় এসেছিল। আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অনুপাত যখন দেওয়া থাকবে তখন আমরা কি করে নিব, ধরে নিব। যেমন ধরি টু এক্স, একটা একটা কোণ হচ্ছে টু এক্স, একটা হচ্ছে থ্রি এক্স, একটা ফোর এক্স, তাই না? আর আরেকটা কথা বলে রাখি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি যে two x plus three x plus four x equal to একশো আশি ডিগ্রি? অফকোর্স বলতে পারি। তাহলে two x plus three x plus four x equal to একশো আশি ডিগ্রি। তাহলে চার তিন সাত দুই নয়, নাইন এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু টোয়েন্টি। তাহলে বৃহত্তম কোণের পরিমাণ কত? বৃহত্তম কোণটা হচ্ছে কোনটা? ফোর এক্স, তাই না? তাহলে ফোর ইন্টু এক্সের মান কত পেয়েছি? টোয়েন্টি, অর্থাৎ চার বিশে আশি। উত্তর গ আশি। নাম্বার এইট, একটি চতুর্ভুজের চারটি কোণের অনুপাত one is to two is to two is to three, ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত ডিগ্রি? জাস্ট একই রকম, ওটা ছিল ত্রিভুজ, এটা হচ্ছে চতুর্ভুজ। এটা রাজস্ব বোর্ডের ইন্সপেক্টর দুই হাজার দশ সালের পরীক্ষায় এসেছিল। তো এখানে আমরা মনে মনে ধরে নিব যে একটা কোণ ওয়ান এক্স, অর্থাৎ এক্স, ওয়ান এক্স মানে হচ্ছে এক্স আর কি, একটা কোণ টু এক্স, আর একটা কোণ টু এক্স, আর একটা কোণ হচ্ছে থ্রি এক্স। আমাদের ক্ষুদ্রতম কোণের মান বের করতে হবে, অর্থাৎ ওয়ান এক্স, অর্থাৎ এক্স এর মানটা শুধু বের করতে হবে। তা আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে X one x plus two x plus two x plus three x equal to তিনশো ষাট ডিগ্রি? অফকোর্স পারি। তাহলে তিন দুই পাঁচ দুই সাত আর এক আট, এইট এক্স ইকুয়াল টু তিনশো ষাট ডিগ্রি আমরা লিখতে পারি। তাহলে x equal to forty five degree, মানে ভাগ করে আসে ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ আটের গ উত্তর forty five degree. Number nine, কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যায় না? ঠিক এই ধরনের কোশ্চেন কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু অহরহ পরীক্ষায় এসে থাকে। যেমন এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার উনিশ সালে এসেছিল। এখানে আমাদের একটা জিনিসে মনে রাখতে হবে, একটা ত্রিভুজের বৈশিষ্ট্য শুধু মনে রাখতে হবে, সেটি হলো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ দুইটা বাহুকে যোগ করলে তাদের যে যোগফলটা হয় সেটা তৃতীয় বাহু অপেক্ষা বড় হয়। আর এখানে বলছে প্রশ্নে যে কোনটি ত্রিভুজ গঠন করা যায় না, মানে কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যায় না। তাহলে বোঝা যাচ্ছে যে এই অপশনে তিনটা ত্রিভুজ গঠন করা যায় বাট একটা যায় না, সেটি আমাদের বের করতে হবে। ওকে, আমরা ক নম্বর অপশন দেখি যে প্রথম দুইটা যোগ করে চার দুই ছয়, ছয় হচ্ছে পাঁচের থেকে বড়, তার মানে এটা ত্রিভুজ গঠন করা যায়। খ নম্বর পাঁচ চার নয়, নয় হচ্ছে ছয়ের থেকে বড়, এটাও গঠন করা যায়। তারপর হচ্ছে গ নম্বর দেখি চার দুই ছয়, আর ছয় সাতের থেকে বড়, নো সাতের থেকে অবশ্যই ছোট, তাহলে কি এটা গঠন করা যায় না। কাজে নয় নম্বর উত্তর গ, এই বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যায় না, অর্থাৎ উত্তর গ। নাম্বার টেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ানো হলো এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমানো হলো, এতে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? এটা প্রাইমারির প্রধান শিক্ষক দুই হাজার বারো সালের পরীক্ষায় এসেছিল। এটা মানে পানির মতোই সহজ, মানে কোনো কিচ্ছুই নাই যদি আমরা শর্টকাট নির্ণয় করি। এখানে জাস্ট কি করবো এই দশ নম্বরের ক্ষেত্রে, যে দুইটা পার্সেন্ট দৈর্ঘ্য প্রস্থ গুণ করব, অর্থাৎ বিশ গুণন বিশ কত হয় চারশো, তাই না? বিশ গুণন বিশ সমান চারশো। এই চারশোকে জাস্ট শতকরা পরিবর্তন কত হবে যেহেতু বলছে একশো দিয়ে ভাগ দেব, অর্থাৎ বিশ গুণন বিশ ভাগ একশো ইকুয়াল টু ফোর। আর এখানে একটা জিনিস মনে রাখবো যে এই আমরা যে শর্টকাট টেকনিক করছি এটা কিন্তু উত্তরটা হবে কমবে, ঠিক আছে? যেমন উত্তর এখানে খ চার পার্সেন্ট কমবে, যদি কোশ্চেনে চালাকি করে দেওয়া থাকে যে চার পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে তো আমরা চোখ বন্ধ করে আমরা হয়তো দিতে পারি যে চার পার্সেন্ট আমাদের তো বের হয়ে গেছে, তাই না? তাহলে উত্তর হবে চার পার্সেন্ট হয়তো বৃদ্ধি পাবে, বাট না, আমি যে শর্টকাটের কথা বললাম সেটা উত্তর অবশ্যই হবে চার পার্সেন্ট, মানে চার পার্সেন্ট কমবে, ঠিক আছে, নট বৃদ্ধি। ওকে, এটার উত্তর হচ্ছে দশের খ চার পার্সেন্ট কমবে।
নাম্বার ইলেভেন, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? বেসিক্যালি কোশ্চেনটা খুবই সিম্পল, বাট আপনারা দেখেন চোদ্দোতম বিসিএসে এসেছিল, প্লাস আরও অনেক পরীক্ষায় এসেছিল যেটা আমি এখানে দেখাইনি। তো যাই হোক, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ঘ ভূমি গুণন উচ্চতা। আবারও বলি, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। মানে এমনও হতে পারে পরীক্ষায় এটা চলে আসতে পারে। নাম্বার টুয়েলভ, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি চিনি খাওয়া বাবদ শতকরা কত কমালো? মানে এখানে বোঝাচ্ছে যে চিনির মূল্যটা বৃদ্ধি পেয়েছে, এই জন্য একটা পরিবার মানে বৃদ্ধি পাওয়ার কারণে একটু খাওয়াটা কমাই দিয়েছে, ঠিক আছে। আর মানে ওই পরিবার চিনি খাওয়া বাবদ কতটুকু কমালো, মানে শতকরার কথা বলছে। এটার একটা শর্টকাট টেকনিক আছে। জাস্ট আমরা কি করব, যেহেতু শতকরার কথা বলছে, আমরা একশো গুণন বৃদ্ধি, যেটা একশো গুণন পঁচিশ ভাগ একশো যোগ পঁচিশ, ওকে। অর্থাৎ একশো গুণন পঁচিশ মানে হচ্ছে পঁচিশশো, আর একশো যোগ পঁচিশ মানে হচ্ছে একশো পঁচিশ। তাহলে পঁচিশশোকে একশো পঁচিশ দিয়ে ভাগ করলে হবে উত্তর বিশ। তাহলে বারোর গ উত্তর বিশ। নাম্বার থার্টিন, পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর। পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, কন্যার বয়স কত? এই পিতা পুত্র অঙ্ক তো থাকেই, কোনো মিস নাই। এটা যেমন ছিল পরিবেশ অধিদপ্তর সহকারী পরিচালক দুই হাজার বারো সালের পরীক্ষায়, এনিওয়ে আরও অনেক পরীক্ষায় এসেছিল, আমি তুলিনি। তো এটা কি করব, ধরে নিব মনে মনে যে কন্যার বয়স এক্স বছর, ঠিক আছে, আর পিতার বয়স যেহেতু চার গুণ সেহেতু ফোর এক্স বছর, আর তাদের সমষ্টি যেহেতু আশি বছর, তাহলে কি আমরা বলতে পারি যে X plus four X equal to আশি? অবশ্যই বলতে পারি। তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু আশি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ষোলো, অর্থাৎ কন্যার বয়স ষোলো বছর, উত্তর গ। নাম্বার ফোরটিন, আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি চোদ্দ নম্বরে, যে তিনটি সংখ্যার গুণফল দুশো দশ হলে সংখ্যা তিনটির যোগফল কত? এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার দশ সালে এসেছিল। ঠিক এই অঙ্কটির মতো আরও কিছু বানানো অঙ্ক বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো এখানে আমরা জাস্ট একটা টেকনিক মনে রাখবো, সেটি হচ্ছে যে দুষ্টামির ছলে হলেও আমরা এরকম মনে রাখবো যে আচ্ছা দেখি যে কোন তিনটি সংখ্যার গুণফল দুশো দশ হয়। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি যে তিন গুণন চার গুণন পাঁচ, দেখি এটা কত হয়। তারপর চার গুণন পাঁচ গুণন ছয় দেখি কত হয়। তারপর পাঁচ গুণন ছয় গুণন সাত দেখি কত হয়। ঠিক এই তিনটা লাইন যদি আপনি মনে রাখতে পারেন তাহলে ঠিক এইরকম তিনটা অঙ্ক আপনার জন্য একদম ক্লিয়ার। এবং এই তিনটা অঙ্কের বাইরে ঠিক এই ধরনের অঙ্ক কিন্তু আর পরীক্ষায় আমার দেখা মতো আমি দেখি নাই। ওকে, তাহলে এখানে আমরা দেখি যে তিনটি সংখ্যার গুণফল, আচ্ছা ফাইভ গুণন সিক্স গুণন সেভেন দেখি কত হয়, অবশ্যই হয় দুইশো দশ। তাহলে তিনটি সংখ্যার গুণফল অর্থাৎ ফাইভ সিক্স সেভেন যদি গুণ করা হয় দুশো দশ, তাদের যোগফল কত? পাঁচ যোগ ছয় যোগ সাত, যোগফল হচ্ছে আঠারো, অর্থাৎ চোদ্দ নম্বর উত্তর ঘ আঠারো। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে যদি তিনটি সংখ্যার গুণফল ষাট হয় তাহলে আপনি পারবেন, ঠিক আছে। তারপর তিনটি সংখ্যার গুণফল দুশো একশো বিশ হয়, সংখ্যা তিনটির যোগফল কত, সেক্ষেত্রে আপনি পারবেন। আর চোদ্দো নম্বর তো এখানে পাচ্ছি নেই। আশা করি এই অঙ্কটার ক্ষেত্রে আর কোনো কনফিউশন থাকবে না, জাস্ট এই ছকটুকু, এই তিনটা লাইন মনে রাখবেন, ব্যাস এই অঙ্কের জন্য একে এক। ওকে, নাম্বার ফিফটিন, আমরা পনেরো নম্বরটা দেখতে পাচ্ছি যে কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ষোলো ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত। এই অঙ্কটার ক্ষেত্রে জাস্ট কি করব, সমকোণী ত্রিভুজ মানে আমরা জানি যে নব্বই ডিগ্রি থাকে, জাস্ট নব্বই থেকে ষোলো ডিগ্রি বাদ দিব, বাদ দিলে হয় চুয়াত্তর, সেই চুয়াত্তরকে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের ক্ষুদ্রতম কোণের মানটা বের হয়ে যাবে। তাহলে এখানে উত্তর পনেরোর ঘ সাঁইত্রিশ ডিগ্রি। নাম্বার সিক্সটিন, একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় দশ কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পাঁচ কিলোমিটার যায়, নৌকার বেগ কত? পানির মতো সোজা। জাস্ট কি করব, স্রোতের অনুকূলের দশ কিলোমিটার এবং প্রতিকূলের পাঁচ কিলোমিটার দুইটা যোগ করব, দশ পাঁচ পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ করব, তাহলে নৌকার বেগ বের হয়ে যাবে ষোলোর খ পাঁচ কিলোমিটার। নাম্বার সেভেন্টিন, একজন লোক সপ্তাহে পঁয়তাল্লিশশো টাকা আয় করেন এবং তিন হাজার টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার বারো সালে এসেছিল। তো মানে আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত, আয় তো আমাদের দেওয়া আছে পঁয়তাল্লিশশো, তাহলে সঞ্চয়টা আমাদের বের করতে হবে, তাই না? আয় আয় থেকে যদি ব্যয় বাদ দেয় তাহলে কি থাকে? সঞ্চয়। তাহলে সঞ্চয় হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে তিন হাজার বাদ দিলে পনেরোশো, তাহলে আমাদের অনুপাতটা হচ্ছে পঁয়তাল্লিশশো is to অর্থাৎ অনুপাত পনেরোশো, তাই না? তো এটা যদি কাটাকাটি করি তাহলে হয় থ্রি is to one, তাহলে উত্তর খ three is to one. Number eighteen, এক হতে পঁয়ষট্টি পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? আমি আগের ভিডিওতে ঠিক এরকম একটা অঙ্ক মানে করিয়েছিলাম, সেটা ছিল মানে সমষ্টি কত, তাই না? আর এখানে গড় কত বলেছে। ওকে, মানে এটা জাস্ট কি করব, আগের নিয়মেই যে মানে বড় সংখ্যাটা কোনটা, শেষ পদ পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে কি করব, পরের সংখ্যা দিয়ে গুণ করবো, পঁয়ষট্টি গুণন ছেষট্টি ভাগ দুই, পঁয়ষট্টি গুণন ছেষট্টি গুণ করলে হয় চার হাজার দুশো নব্বই, সেটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় একুশশো পঁয়তাল্লিশ। ওকে, যোগফল হচ্ছে একুশশো পঁয়তাল্লিশ, কিন্তু এখানে বলছে যে গড় কত, তাহলে এখানে মোট কয়টা সংখ্যা? অবশ্যই পঁয়ষট্টিটা। এই একুশশো পঁয়তাল্লিশকে যদি পঁয়ষট্টিতে ভাগ দিই তাহলে আমাদের উত্তর চলে আসবে ঘ তেত্রিশ, সরি উত্তর ক তেত্রিশ। নাম্বার নাইনটিন, একটি সুষম ষড়ভুজের অন্তঃকোণের পরিমাণ কত? এটা কিন্তু প্রাইমারি পরীক্ষায় মোটামুটি আসে, যেমন এটা বারো সালে এসেছিল, আরও যেন কোন পরীক্ষায় প্রাইমারি কত সালে এসেছিল এই মুহূর্তে খেয়াল নেই, তবে এটা কিন্তু খুব আসে। জাস্ট একটু মনোযোগ সহকারে শোনেন যে ঠিক এই ধরনের যদি অঙ্ক থাকে, ছোট্ট একটা আমাদের থিওরি মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে অন্তঃকোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি গুণন N minus two divided by N, আর এখানে এন এর মানটা হচ্ছে ষড়ভুজ যেহেতু বলছে এন এর মান সিক্স। এখানে জাস্ট মানে মনে মনে যদি ক্যালকুলেশন করেন তাও ধরতে পারবেন, জাস্ট এখানে ক্যালকুলেট করলে আসে উত্তর গ একশো বিশ ডিগ্রি। নাম্বার টোয়েন্টি, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশ বৃত্তের একটি মানে কি হবে? ক খ গ ঘ। এখানে উত্তর হবে বৃত্তের একটি জ্যা। এটা প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। একটু ডিটেলস বলি যে একটা যদি আমি গোলাকার বৃত্ত আর্ট করি এবং এই বৃত্তের দাগের মধ্যে যদি দুইটা বিন্দু নেই, দুইটা বিন্দুকে যদি আমি যোগ করি তাহলে কিন্তু একটা রেখাংশ পাওয়া যায়, তাই না? এই রেখাংশটাই হচ্ছে মূলত বৃত্তের একটি জ্যা, সেটাই এই প্রশ্নের ক্ষেত্রে বলছে। তো আরেকটু আমরা জানি যে এই বৃত্তের কেন্দ্রে কিন্তু একটা বিন্দু থাকে, যে বিন্দু দিয়ে তো আমরা কাটা কম্পাস দিয়ে বৃত্তটা আর্ট করি, তাই না? তো এই বিন্দু দিয়ে যদি একটা রেখাংশ যায় তাহলে কিন্তু হবে সেটা হচ্ছে বৃত্তের ব্যাস, আর সেই ব্যাসটার অর্ধেক অর্ধেককে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আরও একটা কথা বলে রাখি এখানে যে আমরা তো জানি যে দুইটি বিন্দু সংযোজক রেখাংশই হচ্ছে বৃত্তের জ্যা, তাহলে কেন্দ্র দিয়ে যাক আর যেই দিয়ে যাক, তাহলে সেটাও তো বৃত্তের কেন্দ্র দিয়ে যে যেটা গেল সেটাও তো হচ্ছে একটা জ্যা, অবশ্যই জ্যা, এবং সেটা হচ্ছে বৃত্তের একটা বৃহত্তম জ্যা। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তবে এখানে বিশের কয়ের ক্ষেত্রে খুব ইজি কোশ্চেন যে দুটি বিন্দু সংযোজক রেখাংশ বৃত্তের একটি জ্যা। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি? আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, কেমন? আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।